বুখারী জন্ম হয়েছিল 194 হিজরিতে, 13ই শাওয়াল মাসে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর মধ্যে আগমন করেন। প্রাথমিক শিক্ষা উনি উনার মায়ের কাছ থেকে শিক্ষা করেছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বয়সে, উনার বয়স যখন 16 হয়ে গিয়েছিল, ইমাম বুখারীর চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চক্ষু দেখতে পারতেন না। বুখারী শরীফের মধ্যে লেখা হয়েছে, এমনকি হাদিস সারি মুকাদ্দিমাতু ফাতহুল বারি, ওই ফাতহুল বারির মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি উনি যখন বুখারী শরীফের ব্যাখ্যা করতে গিয়েছিলেন, বুখারী শরীফের প্রথম খণ্ড থেকে নিয়ে ফাতহুল বারির প্রথম খণ্ড থেকে নিয়ে সপ্তম খণ্ড পর্যন্ত কোন কিতাবের মধ্যে উনি ইমাম বুখারীর জীবনী আনেন নাই এবং জরাত হাদিস নিয়ে আলোচনা করেন নাই। ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি উনি এত বড় মুহাদ্দিস ছিলেন, একটি কিতাব লিখেছেন মুকাদ্দিমাতু ফাতহুল বারি, ফাতহুল বারির মুকাদ্দিমা লিখে ফেলেছেন। ওই কিতাবের মধ্যে ইমাম বুখারী, ইমাম ইবনে আসকালানী রহমাতুল্লাহি আলাইহি ইমাম বুখারীর জীবনী নিয়ে এসেছেন। ইমাম বুখারীর জীবনী নিয়ে আসতে উনি এত দীর্ঘ লম্বা আলোচনা করেছেন। হাদিউস সারি মুকাদ্দিমাতু ফাতহুল বারি, ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি ফাতহুল বারির মুকাদ্দিমার মধ্যে ইমাম বুখারীর জীবনী এত সুন্দরভাবে আলোচনা করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বয়সে উনি চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল। ইমাম বুখারীর মা চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে, ইয়া রাব্বুল আলামিন, আমার মুহাম্মদ ইবনে ইসমাইলকে আপনি চক্ষু ভালো করে দাও। আল্লাহ আমার মুহাম্মদ ইবনে ইসমাইলকে আমি চাই আল্লাহ পৃথিবীর জন্য কবুল করুক, আল্লাহ হাদিসের জন্য কবুল করুক। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা স্বপ্নে দেখলেন, একদিন ঘুমের ঘরের মধ্যে গিয়েছেন, হাদিস সারির মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট লিখেছেন। ইবনে হাজার আসকালানী বলেন, মার চক্ষু যখন অন্ধ হয়ে গিয়েছিল, ইমাম বুখারীর মা একদিন বিছানায় ঘুমিয়ে গিয়েছিলেন। ইমাম বুখারীর মা ঘুমানোর পরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্নে দেখিয়ে দিয়েছিলেন। ইমাম বুখারীর মাকে আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বুখারীর মা, চিন্তা করার প্রয়োজন নাই, তুমি টেনশন করিও না, তোমার ছেলের চক্ষু তুমি যখন তোমার ঘুম ভেঙে যাবে, ওর ঘুম ভাঙার সাথে সাথে দেখবে তোমার ছেলের চক্ষু আল্লাহর পক্ষ থেকে ভালো করে দেওয়া হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা যখন ঘুম ভাঙলেন, ঘুম ভেঙে উনি মুহাম্মদ ইবনে ইসমাইলের দিকে তাকালেন। মুহাম্মদ ইবনে ইসমাইলের দিকে তাকানোর পরে দেখা গিয়েছে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চক্ষু জন্ম যেই সময়ে দিয়েছিলেন, এর চাইতে আল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির চোখের মধ্যে আল্লাহ এর চাইতে আরো হাজার গুণ পাওয়ার দিয়েছে। ওই বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন, ওই বুখারী রহমতুল্লাহি আলাইহি যখন মদিনা শরীফের মধ্যে গিয়া আল্লাহর রাসূলের রওজার সামনে বুখারীর দিকে গিয়া যখন ইমাম ইবনে হাজার আসকালানি লেখেন, 16 বছর পর্যন্ত ইমাম বুখারীর কিতাবটা লিখতে হয়েছে। বুখারী শরীফ লিখতে গিয়ে 16 বছর কাটিয়েছেন এবং 16টা বছর পর্যন্ত ইমাম বুখারী রোজা রেখেছেন। এত গনিমতপূর্ণ একটি কিতাব, আল্লাহর কিতাবের পরে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সহিহুল বুখারী, ওই কিতাবটা উনি এত কষ্ট করে লিখেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একবার একটা হাদিস আনার জন্য এক মুহাদ্দিস সাহেবের কাছে গিয়েছিলেন। লিসানুল মিজানের মধ্যে লেখেন আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহি আলাইহি এবং মিজানুল ইতিদাল ফি নাকদির রিজাল আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ইমাম বুখারী একবার গিয়েছিলেন হাদিস আনার জন্য, এক মুহাদ্দিস সাহেব বড়ি দিয়া মাছ লাগাচ্ছেন, বড়ি দিয়ে মাছ লাগাইতেছেন। হঠাৎ করে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন, না রে উনি তো বাটপার, যিনি মাছের সাথে উনি বাটপারি চিটারি করতে পারে, মাছকে টোপ দিয়ে বড়শি দিয়া নদী থেকে মাছ ধরতেছে। আরে উনি মাছকে লোভ দেখাইয়া দেখাইয়া, যে মুহাদ্দিস সাহেব মাছকে লোভ দেখাইয়া উনি মাছ ধরতে পারে, ওনার কাছ থেকে আমি হাদিস নিব না। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এত কষ্ট করে হাদিস নিয়েছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি মিজানুল ইতিদাল ফি ইকদান ফি নাকদির রিজাল নামক কিতাবের মধ্যে লেখেন, বুখারী রহমাতুল্লাহি আলাইহি যখন বুখারী শরীফ লেখার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যতটা হাদিস লিখেছেন এবং যতটা বাব লিখেছেন, যতটা কিতাব লিখেছেন, বুখারী শরীফ লিখতে গিয়া ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি প্রত্যেকবার ওযু করে করে, প্রত্যেকবার ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ওযু করে করে, ওযু করে করে উনি আল্লাহর রাসূলের রওজা মুবারকের সামনে বসে থাকতেন, আবার তিনি ওযু করতেন, আবার বসে থাকতেন, আবার নামাজ পড়তেন, আবার বসে থাকতেন, যতক্ষণ পর্যন্ত কবর থেকে আওয়াজ আসছে না, আল্লাহর রাসূলের রওজা মুবারক থেকে আওয়াজ আসতো, হে মুহাম্মদ ইবনে ইসমাইল, চিন্তা করার প্রয়োজন নাই, চিন্তা করার প্রয়োজন নাই, তুমি যে হাদিসটা লেখার জন্য ইরাদা করেছো আসলে এটাই আল্লাহর রাসূলের হাদিস, চিন্তা করার প্রয়োজন নাই, যাও তুমি বুখারী শরীফে লিখতে পারো। বুখারীর এত দাম ছিল, আল্লাহ রাসূল ইমাম বুখারীকে স্বপ্ন যুগে দেখিয়ে দিয়েছেন। এমনকি মুহাদ্দিসিনে কেরাম লেখেন, একবার এক ইমাম মুয়াত্তা মালিকের মধ্যে একটি হাদিস, আল্লামা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা মালিকটা কিতাব লিখেছেন। মুয়াত্তা মালিক কিতাবটা পরে ওই মুয়াত্তা মালিকটা একজন মুহাদ্দিস সাহেব পড়াতেন। একজন মুহাদ্দিস সাহেব পড়ানোর পরে ইমাম মুহাদ্দিস সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে, এরে আল্লাহর বান্দা, আর কতদিন তুমি ইমাম মুহাম্মদের কিতাব পড়াবা? আল্লাহর রাসূল রওজা মুবারক থেকে তাকে স্বপ্ন দেখাইলেন, মুহাদ্দিস সাহেব, তো মুহাদ্দিস সাহেব আপনি কেমন মুহাদ্দিস হয়েছেন? আপনি ইমাম মালিকের কিতাব আর কতদিন পড়াইবা? আরে মুহাদ্দিস সাহেব, ইমাম মালিকের কিতাব তুমি আর কতদিন পড়াইবা? আল্লাহ রাসূল কবর থেকে বলতেছেন, এ মুহাদ্দিস সাহেব, তুমি কি আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কিতাবটা পড়াবা না? ইমাম তখন মুহাদ্দিস সাহেব বলেন, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনি বলেন না আপনার কিতাবটা কোনটা? আমার পড়ানোর বড় ইচ্ছা, আমার পড়ানোর বড় শখ। ইমাম হযরত এই মুহাদ্দিস সাহেবকে এই কথা বলার সাথে সাথে, এই মুহাদ্দিস সাহেবকে এই কথা বলার সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যক্ত কণ্ঠে জানিয়ে দিয়েছে, মুহাদ্দিস সাহেব চিন্তা করিও না, চিন্তা করার প্রয়োজন নাই। আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, অর্থাৎ বুখারী শরীফটা তুমি যে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহির কিতাব পড়ানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছো, আমি আল্লাহর রাসূলের কিতাবটা কখন পড়াইবা? তখন ডাক দিয়া বলেছেন, হ্যাঁ, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে দিলাম, মুহাম্মদ ইবনে ইসমাঈলের যে বুখারী শরীফ, এই কিতাবটা আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের।
শাফি সাহেবের কিতাব পড়াইতে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কিতাব পড়াইতেন। তো হুজুর বলে দিয়েছেন ইমাম শাফি রহমাতুল্লাহ কিতাব পড়াইতেন, ইমাম মালিকের না, ইমাম শাফি রহমাতুল্লাহ কিতাব পড়াইতেন। কত বড় একটা আজমতপূর্ণ কথা ছিল। ইমাম বুখারী প্রত্যেকটা হাদিসের শুরুতে যে সমস্ত সনদ নিয়ে এসেছেন, পৃথিবীর এখন থেকে নিয়ে আজ থেকে 12 থেকে 1300, অর্থাৎ 10 থেকে 11 থেকে 1200 বছর পর্যন্ত পৃথিবীতে ইবনে হাজার আসকালানি থেকে নিয়ে শামসুদ্দিন যাহাবী থেকে নিয়ে যত মুহাদ্দিস ইয়াহইয়া ইবনে মাইন, মুহাম্মদ ইবনে ইসমাঈল সহ যে সমস্ত মুহাদ্দিসিনে কেরামের সিলসিলা এই পর্যন্ত এসেছে, এমন কোন মুহাদ্দিসের সাহস হয় নাই বুখারী শরীফের একটি হাদিসকে জয়ীফ অথবা জাল প্রমাণ করা, একটা মুহাদ্দিসের সাহস হয় নাই। ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাবের মধ্যে সাধারণত যাহাবির মধ্যে লেখেন, ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব বলেছেন যে বুখারী শরীফ হচ্ছে আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব। তো এটাই হয়েছে এই বুখারী শরীফের দর্স বাংলার আনাচে কানাচে এই বুখারীর দর্স হচ্ছে। এমনকি এখন আমার উস্তাদ মুহতারাম পর্যন্ত হযরত মাওলানা মুফতি অলিউর রহমান সাহেব হুজুর পর্যন্ত, হুজুর আমার উস্তাদ, হুজুরের এখানে আমি 3 থেকে 4 বছর পড়েছি, এখানে আমার বয়ান দেওয়ার মতন যোগ্যতা নাই, কিন্তু হুজুরদের আদেশ সবক শোনার জন্য বসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন ইকরা, আমলের সাথে ব্যবহার করে বলেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী আপনি আপনার রবের নামে পড়ুন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের 3 নম্বর হাদিস নিয়ে এসেছেন। ওই হাদিসের মধ্যে দীর্ঘ লম্বা আলোচনা করেছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন শরীরটা কম্পন শুরু হয়ে গিয়েছিল, ওহী নাজিল হচ্ছিল, এমন সময় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। কেন ডাকবো? রাসূল বলেছেন আমার মনে হয় পৃথিবীতে বেশি দিন থাকবো না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বুখারী শরীফের লফজটা ব্যবহার করেছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউতিকাল্লাহু আবাদা। ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি যে রবের তাওহীদের দাওয়াত মানুষের কাছে দেন, ওই রব আপনাকে কখনো পদস্খলন করবেন না। ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি টেনশন করেন না, লম্বা হাদিস। ওই আল্লাহর রাসূলকে খাদিজাতুল কুবরা ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে যায়। ওয়ারাকা ইবনে নওফল ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই। উনি তাওরাত ইনজিলের ইব্রানি ভাষায় তিনি কি করতেন, মানুষদেরকে বোঝাতেন। ইমাম যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে বলা হয়েছে, ও মুহাম্মদ, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, তুমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহর কুদরতি ইলমের মধ্যে রেখে দিয়েছিলেন। আপনি শেষ নবী, আপনি বিশ্ব নবী, আপনি খাতামুন নবীন, আপনার পরে নবী আসবেন না। ওগো নবীজি, আমি তাওরাত পড়েছি, আমি তাওরাতের প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠায় দেখেছি এমন একজন নবী আসবেন। আল্লামা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি শামাইলে তিরমিজির মধ্যে বিশ্ব নবীর অবকাঠামো কেমন হবে, নবীজির হাত কেমন হবে, নবীজির পা কেমন হবে, নবীজির চুল কেমন হবে, নবীজির চেহারা কেমন হবে, নবীজির হাসি কেমন হবে, সব কিছু ইমাম তিরমিজি শামাইলে তিরমিজির মধ্যে বর্ণনা করেছেন। ওই ওয়ারাকা ইবনে নওফল বলেন, নবী গো, ও বিশ্ব নবী, আপনাকে আল্লাহ কখনো লাঞ্ছিত করবেন না। স্মরণ করেন আপনার রবের কথা, আপনার রব আপনাকে শ্রেষ্ঠ নবী বলে ঘোষণা করে দিয়েছেন। নবী টেনশন করেন না। হে খাদিজা, তোমার স্বামী কে বুঝাও, টেনশন করার প্রয়োজন নাই, টেনশন করার প্রয়োজন নাই। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এত একটা নিয়ামত দিয়েছিলেন। নবীজি আল্লাহর দাওয়াত মানুষের কাছে গিয়া ঘরে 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 দাওয়াত দিয়েছেন। দাওয়াতের জন্য নবীজি রক্তাক্ত হয়েছেন, নবীজি রক্তাক্ত হয়েছেন। যেই দিকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, নবী আপনি এইদিকে যান, নবীজি পিছপা হন নাই। নবীজির রক্ত জমিনের মধ্যে পড়েছে, নবীজির দাঁত মুবারক শহীদ হয়েছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এক মুহূর্তের জন্য আল্লাহর দ্বীনের দাওয়াত থেকে পিছপা হন নাই।